আগামীকাল আমেরিকার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। কেমন হবে বাংলাদেশের একাদশ? আমেরিকা নাকি বাংলাদেশ, কে জিতবে আগামীকাল? যা বললেন জ্যোতিষী টিয়া পাখি। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে আমেরিকার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে দেশ ছেড়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। তবে আমেরিকায় গিয়ে ঝড়ের কবলে পড়ে বাংলাদেশ দল। তবে সব সংখ্যা কেটে গিয়ে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ ও আমেরিকা। কেমন হবে বাংলাদেশের একাদশ, এই নিয়ে দলের অধিনায়ক বলেন, আমেরিকা দলে বেশ কিছু ভালো খেলোয়াড় রয়েছে যারা বিভিন্ন দেশের হয়ে আগেও ক্রিকেট খেলেছে। তাদের নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারলে ও মাঠে আমরা ভালো খেলতে পারলে তাদেরকে হারানো সম্ভব। তবে লিটনকে একাদশের বাইরে রেখে আবারও দল সাজাচ্ছে বাংলাদেশ, কেননা লিটনের একদম বাজে ফর্মের কারণে দল থেকেই জায়গা হারিয়েছেন তিনি। কেমন হবে আগামীকালের একাদশ? তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মাহাদি, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও তানজিদ হাসান তামিম। তবে আগামীকালের খেলায় কে জয়ী হতে পারে এই নিয়ে জ্যোতিষী টিয়া পাখি বলেছেন, আগামীকাল বাংলাদেশের জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে আমেরিকা তাদের ঘরের মাঠে বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না বলে জানান টিয়া পাখি। টিয়া পাখির সামনে বাংলাদেশ ও আমেরিকার পতাকা রাখা ছিল, সেখানে প্রথমে বাংলাদেশের দিকে যায়, তবে এরপরে একটু সরে আসে। আর এর মাঝে প্রমাণ হয়ে যায় বাংলাদেশ আগামীকালে খেলা জয় পেতে পারে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, বাংলাদেশ নাকি আমেরিকা, কোন দল জিততে পারে আগামীকাল? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।